না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না। सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ू कातिल में है। अस्सलामु अलैकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে আজকে হেফাজতে ইসলাম একটি প্রতিবাদ সমাবেশ করছে জাতীয় মসজিদ বায়তুল মুকাররম, এবং এই বায়তুল মুকাররমে তারা এখনও পর্যায়ক্রমে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে কানায় কানায় ভর্তি। এখানে আসলে ধর্মপ্রাণ মুসলমানরা সবাই উপস্থিত হয়েছেন এবং এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ চলছে।
ভারতের যে দুই কুলাঙ্গার আল্লাহ রসুলের অবমাননা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে প্রয়োজনে ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে। স্পষ্ট বলে দিচ্ছি, নবীর বিরুদ্ধে আমাদের দেশের যে সাধু আছে তাদের বিরুদ্ধে এবং কাদেরদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। অতএব নবীর বিরুদ্ধে যারা অবমাননা করবে, যেখানে করবে সেখানে আমরা আমাদের শক্তি দিয়ে প্রতিরোধ করব এবং দেশপ্রেমীর মতো আইন প্রমাণ করে শাস্তি দেওয়ার উদ্যত আহ্বান জানাচ্ছি সরকারকে। অবাক। সংগ্রামী বিক্ষোভ হেফাজতে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়ক হেফাজতে ইসলামিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সংগ্রামী মহাসচিব মরহুম আহমেদের মুফতি মাহফুজুল হক কাসেমী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد.